নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি বিধান মার্কেটে। গতকাল ভয়াবহ অগ্নিকাণ্ড শিলিগুড়ি বিধান মার্কেটে। সকাল 10টা থেকে প্রায় দুপুর 1টা পর্যন্ত আগুনের লেলিয়ান শিখায় জলে বিধান মার্কেটের প্রায় 15 থেকে 16টি দোকান। আজ এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট নিয়ে পুনরায় আমরা জড়িত হলাম শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। প্রচুর ক্ষতি, দুর্গাপূজার আগে প্রচুর ক্ষতির মুখে শিলিগুড়ি বিধান মার্কেটের ব্যবসায়ীরা। সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এই মুহূর্তে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। এবং যেই সমস্ত দোকানগুলি ক্ষতি হয়েছিল তারা ধীরে ধীরে সেই ক্ষতি কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা চালাচ্ছে। এই মুহূর্তে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে আমরা সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। বেশ কিছু দোকান রয়েছে যেই দোকানগুলি আংশিক ক্ষতি রয়েছে, তবে বেশ কিছু দোকান এমনও রয়েছে যে দোকানগুলি কিন্তু সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং ছবিটি যেটি দেখতে পাচ্ছেন সমস্ত এলইডি টিভি, যে টিভির দোকানে যে একটি টিভির দোকান ছিল সেই দোকানেও কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেই এলইডি টিভি কিন্তু এলইডি টিভি, ফ্রিজ সমস্ত কিছু কিন্তু ক্ষতি হয়। দাদা একটু কথা বলি যে কত টিভি ফ্রিজ ক্ষতি হয়েছে আপনার দোকানে?
অ্যাপ্রক্স 40 থেকে 50 লাখ টাকা পাবো
40 থেকে 50 লাখ টাকা।
অ্যাপ্রক্স। 20% মতন মাল বের করতে পেরেছিলাম, তারপরে আর কোনো অপশন।
বিধান মার্কেটে তো বিভিন্ন সময় আগুন লাগে। কালকের অগ্নিকাণ্ডে দেখা গিয়েছিল অনেকেই বলছে যে দমকলের গাফিলতি রয়েছে, কি হয়েছে?
একদম 100%। প্রথম কথা, দমকল তো যেই সময় আগুন লাগে সেখান থেকে দমকলকে আসতে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট সময় দরকার ছিল, সেই জায়গাটা আধা ঘন্টার উপর সময় নেয়। তারপরে যখন দমকল বাহিনী আসে, আসার পর ওদের জল নেই গাড়ি, তো প্লাস হচ্ছে জল ছাড়া গাড়ি নিয়ে আসছে, প্লাস হচ্ছে ওরা যে মই নামাচ্ছে, ওরা মই নামাতে গিয়েই মানে 20 মিনিট আধা ঘন্টা সময় নিয়ে নিল খালি মইটা লাগাতে।
মানে জল ছাড়া গাড়ি নিয়ে
মানে কোনো ট্রেনিং নেই ওদের, কোনো ট্রেনিং ছাড়াই ওরা কাজ করছে, জল ছাড়া গাড়ি নিয়ে আসছে। যখন দমকল বাহিনী এসেছিলো তখন এত পর্যন্ত আগুন ছিল, তখন আমাদের দোকান পর্যন্ত যায়নি। তারপর দমকল চলে যাওয়ার আবার যখন দমকলের গাড়ি যায়, তারপরে আবার যখন আসে, ততক্ষণে আমাদের দোকান শেষ। যদি দমকল ঠিক সময় চলে আসতো, নিজের কাজ যদি করতে পারতো, তাহলে আমাদের দোকানটা কমসে কম তো বেঁচে যেত।
মোট কতগুলো দোকান এখানে পুড়েছে, মানে ক্ষতি হয়েছে?
ক্ষতি তো প্রচুর দোকান হয়েছে, কিন্তু 14টার মতন দোকান একদম শেষ।
আপনার নাম?
শুভঙ্কর দত্ত।
দোকানের মালিকদের সাথে আমরা কথা বলছি। টিভি, ফ্রিজ, এলইডি, এই নীল যে ত্রিপালটি দেখতে পাচ্ছেন, এই ত্রিপালের নিচে কিন্তু সমস্ত এলইডি রয়েছে। এলইডি টিভি প্রায় 35 থেকে 40টি এলইডি টিভি ক্ষতিগ্রস্ত হয়েছে, 5 থেকে 60টি ফ্রিজ ক্ষতিগ্রস্ত রয়েছে এবং শুধু একটি দোকান নয়, 14 থেকে 15টি দোকান সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত। দোকানের কোনো মালই কিন্তু ঠিক নেই। আপনারা দেখতে পাচ্ছেন একটি দশকুমার ভাণ্ডার, সেই দশকুমার ভাণ্ডারের সমস্ত কিছু কিন্তু পুড়ে ছাই। দোকানদারদের মাথায় হাত, এই মুহূর্তে কি করবেন তারা বুঝে পাচ্ছেন না। দুর্গাপূজার ঠিক আগে মাথায় হাত। এবং আরও একটি চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি, কাপড়ের দোকান, টেলারের দোকান এবং কাপড়ের দোকান। এই কাপড়ের দোকানে কিন্তু গতকাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তারা চেষ্টা করছে স্বাভাবিক ছন্দে ফিরে আসার জন্য। দোকানের অর্ধেকাংশের বেশি কিন্তু পুড়ে গিয়েছে। দোকানের মালপত্র কিছুটা বের করতে সক্ষম হলেও সমস্ত মালপত্র কিন্তু বের করতে পারেনি। এখনও পর্যন্ত তারা চেষ্টা চালাচ্ছে যে যে সমস্ত ক্ষতি হয়েছে সেখান থেকে যদি কোনো জিনিসপত্র ঠিক থাকে সেই সমস্ত জিনিসপত্র পুনরায় দোকানে সাজিয়ে দোকান তৈরি করার জন্য। আমরা দোকানের মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করি। কাকু, কালকে তো আপনার দোকানেরও অনেকটা পুড়েছে, কত ক্ষতি কাপড়ের দোকান, কতটা ক্ষতি হয়েছে?
হুম। ক্ষতি আর কি বলার আছে, আর কিছু বলার নাই আর কি।
তাও অ্যাপ্রক্স কত টাকার ক্ষতি?
এখন আর ওটা তো আর বলে লাভ নাই। তো ক্ষতি তো বহুত টাকার ক্ষতি হয়েছে, এখন আর কি আর বলবো, ভগবান, আর কিছু বলার নাই।
স্বাভাবিকভাবেই যে সমস্ত দোকানদারদের ক্ষতি হয়েছে তাদের মুখে কিন্তু ভাষা হারিয়েছে। তার কারণ কাপড়ের দোকান স্বাভাবিকভাবেই বুঝতেই পাচ্ছেন, দুর্গাপূজার আগে তারা লটে লটে মাল তুলেছিল দুর্গাপূজায় খানিকটা বিক্রির আশায়, সেই জায়গায় দাঁড়িয়ে কাপড়ের দোকানে ক্ষতি, একে তো আগুনে ক্ষতি, তার উপর জল, ফায়ার ব্রিগেডের জল, সেই জলে ক্ষতি হয়েছে। প্রচুর দোকান কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। সবকটি দোকান মিলিয়ে প্রায় কয়েক কোটি টাকার কিন্তু ক্ষতি শিলিগুড়ি বিধান মার্কেটে। বিধান মার্কেটের ব্যবসায়ীরা, যে সমস্ত ব্যবসায়ীদের দোকান পুড়েছে তারা কিন্তু এই মুহূর্তে ক্ষতির সম্মুখীন। পুজোর আগে এত বড় ক্ষতি কিভাবে মেকআপ দিবে তা কিন্তু তারা কিছুতেই বুঝে উঠতে পারছে না। সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি এই মুহূর্তে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। শিলিগুড়ি বিধান মার্কেটে প্রায় 15 থেকে 16টি দোকান সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে আরও বেশ কটি দোকান। মোট 20 থেকে 22টি দোকান সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে। দোকানদারেরা কিন্তু এই যে বড় কাপড়ের দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানের খানিকটাও কিন্তু আগুনের তাপ এবং জলে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা চেষ্টা করব খানিকটা ভিতরে যাওয়ার জন্য, যদিও তারা কাজে ব্যস্ত রয়েছে।
শিলিগুড়ি বিধান মার্কেট দুর্গাপূজার আগে বিশাল ক্ষতির মুখে এই মুহূর্তে শিলিগুড়ি বিধান মার্কেট। সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। 14 থেকে 15টি দোকান সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে। দোকানের ভেতরে থাকা মাল সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে। সকাল 10টার অগ্নিকাণ্ড, সেই অগ্নিকাণ্ডেও এতটা ক্ষতির সম্মুখীন হতে হয়েছে শিলিগুড়ি বিধান মার্কেটের ব্যবসায়ীদের। তারা নিজে থেকে যতটা সম্ভব তাদের দোকানের যে সমস্ত মাল বের করা সম্ভব হয়েছে বের করেছে। তবে স্বাভাবিকভাবেই একদিকে আগুনের তাপ এবং অপর দিক থেকে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে দমকল কর্মীরা, সেই মধ্যে সম্পূর্ণভাবে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনার।
ইন্স্যুরেন্স কোম্পানিকে জানানো হয়েছে কালকে, এখনও অবধি ইন্স্যুরেন্স কোম্পানির লোক নাই। এটা আমার মামার দোকান, এখনও অবধি নাই। কালকে শ্যাম কালকেও আসে নাই, আজকেও আসে নাই। অফিসে জানানো হয়েছে, তাও আসে নাই।
আপনাদের ইন্স্যুরেন্স
তাদের কোনো গুরুত্ব নাই। ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিতে করা আছে, এই ন্যাশনাল ইন্স্যুরেন্স না, ন্যাশনাল ইন্স্যুরেন্সে করা আছে।
কোম্পানির
এখনও কোনো লোকের ইসে নাই।
দোকানের তো আপনাদের প্রায়
সব শেষ, সব কিচ্ছু নাই, সব শেষ। একটা বোতাম মানে একটা মানে ধূপকাঠি পর্যন্ত নাই, সব শেষ।
কালকে তো সরকারি লোকজন এসেছিল, মানে প্রশাসনের আধিকারিকরাও এসেছিল, গৌতম দেবও এসেছিল, তারা তো বলেছিল যে পাশে থাকবে, তা তাদের পক্ষ থেকে কোনো কিছু
হ্যাঁ, কিছুটা আসছিল। হ্যাঁ, কই এখন পাশে থাকবে নিশ্চয় বলেছে, কিন্তু আমার মেন দরকার ইন্স্যুরেন্স কোম্পানি। তারা তো আছে, তারা তো পাশে আছে। হ্যাঁ, কিন্তু এখন তো তাদেরকে এখানে আসতে হবে, আবার ইন্স্যুরেন্স কোম্পানির লোক আসতে হবে, তারা দেখবে, সুপারভিশন করবে কি আছে না আছে, দেখতে হবে তো।
ইন্স্যুরেন্স কোম্পানি
না, এখন মামার উনি হচ্ছে, ও হচ্ছে মামার ছেলে, ও তো বেশি বয়সও না, কিছু বলতে পারে না। তো এগুলো একটু আপনারা দেখেন, বলেন আপনারা।
এই মুহূর্তে সরাসরি লাইভ আমরা তুলে ধরছি শিলিগুড়ি বিধান মার্কেটের দশকুমার ভান্ডারে অগ্নিকাণ্ড। তারা কিন্তু ইন্স্যুরেন্স করে রেখেছিল দোকানের, তাদের যা দাবি, কিন্তু ইন্স্যুরেন্স করা থাকলেও ইন্স্যুরেন্স কোম্পানির লোক কিন্তু ভ্রুক্ষেপ করছে না, তারা এখানে এসে পৌঁছাচ্ছে না, এমনটা কিন্তু অভিযোগ এখানকার যারা ব্যবসায়ী রয়েছে তারা করছে। যে দোকানের দশকুমার ভান্ডারের পক্ষ থেকে এই মুহূর্তে অভিযোগ করা হলো। আমরা চেষ্টা করব, এই গোটা এলাকায় কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর পাশেই ঠিক এই দশকুমার ভান্ডারের পাশে একটি কসমেটিক্সের দোকান, সেই দোকানেও কিন্তু প্রচুর ক্ষতি হয়েছে। গতকাল সকালে কিন্তু এই দোকানের উপরেও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। বেশ কয়েকটি দোকান কিন্তু শিলিগুড়ি বিধান মার্কেটে ক্ষতির সম্মুখীন। সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি বিধান মার্কেটে কাপড়ের দোকান থেকে শুরু করে দশকুমার ভান্ডার, কসমেটিক্সের দোকান, সমস্ত কিছু কিন্তু ক্ষতির সম্মুখীন। সরাসরি এই মুহূর্তে আমরা লাইভ তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। ধীরে ধীরে যে সমস্ত দোকানগুলি ক্ষতি হয়েছিল সেই সমস্ত দোকানের মালিকেরা চেষ্টা চালাচ্ছে স্বাভাবিক ছন্দে ফিরে আসার জন্য। তবে ক্ষতি কিন্তু বিশাল ক্ষতি হয়েছে শিলিগুড়ি বিধান মার্কেটে। সমস্ত দোকান মিলিয়ে প্রায় কয়েক কোটি টাকার ক্ষতি। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। কিছু দোকান এমন রয়েছে, যেমন এই ইলেকট্রিকের দোকানের যদি কথা বলি তাহলে এই ইলেকট্রিকের দোকানটিতে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি, তবে জলের কারণে কিন্তু ইলেকট্রিকের বিভিন্ন জিনিস ক্ষতি হয়েছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এই মুহূর্তে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। শিলিগুড়ি বিধান মার্কেটে বেশ কয়েকটি দোকান কিন্তু ক্ষতির সম্মুখীন। গতকাল সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং সেই অগ্নিকাণ্ডের জেরে এই পরিস্থিতি শিলিগুড়ি বিধান মার্কেটের। এবং স্বাভাবিকভাবেই যদি রাতের বেলা এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটত তাহলে কিন্তু ক্ষতি আরও বাড়তো। তার কারণ দোকানদারেরা যে যতটুকু মাল বাইরে বের করতে সক্ষম হয়েছে দোকান থেকে, সেইটুকু কিন্তু বের করতে সক্ষম হতো না। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। দুর্গাপূজার আগে বিশাল ক্ষতির মুখে বিধান মার্কেটের বেশ কয়েকটি ব্যবসায়ী। এবং তবে জানিয়ে রাখা প্রয়োজন, অনেকেই হয়তো এমনটাও ভাবছেন যে আমাদের কাছে অনেক জায়গা থেকে এমন খবর এসেছে যে গোটা বিধান মার্কেট হয়তো বন্ধ রয়েছে, তা কিন্তু নয়। গোটা বিধান মার্কেট স্বাভাবিক ছন্দেই চলছে। বিধান মার্কেটে যে সমস্ত দোকানে ক্ষতি হয়নি সেই সমস্ত দোকান স্বাভাবিকভাবে খোলা রয়েছে, সেই সমস্ত দোকানগুলি স্বাভাবিক ছন্দেই চলছে। তবে যে সমস্ত দোকানের ক্ষতি হয়েছে দুর্গাপূজার আগে, তাদের কিন্তু ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তাদেরকে এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। কয়েক কোটি টাকার ক্ষতি শিলিগুড়ি বিধান মার্কেটে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ি বিধান মার্কেট থেকে। গতকাল অগ্নিকাণ্ডের পর আজ বিধান মার্কেটের ব্যবসায়ীরা কিন্তু বুঝেই উঠতে পারছে না যে তারা কিভাবে এই ক্ষতি মেক আপ করতে পারবে দুর্গাপূজার আগে। স্বাভাবিকভাবেই যেহেতু সামনে শারদ উৎসব, বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা, কালী পুজো, একের পর এক উৎসবের মরশুম রয়েছে। সমস্ত দোকানে দশকুমার ভাণ্ডার থেকে শুরু করে টিভির দোকান, তার কারণ কিছুদিন পরে ধনতেরাস রয়েছে, ধনতেরাসে টিভি, ফ্রিজ এই সমস্ত জিনিসের বিক্রি বাড়ে। সেক্ষেত্রে টিভি ফ্রিজের দোকান, জামা কাপড়ের দোকান, সমস্ত দোকানে কিন্তু সমস্ত দোকানদার কিন্তু তাদের মাল বেশি করে তুলেছিল, কারণ স্বাভাবিকভাবেই লাভের আশায় কিন্তু তারা স্টক বাড়িয়েছিল। কিন্তু গতকালের অগ্নিকাণ্ডে কিন্তু সমস্ত কিছু ভস্মীভূত হয়ে গিয়েছে। প্রায় কয়েকশো কোটি টাকার কয়েক কোটি টাকার ক্ষতি সমস্ত দোকান মিলিয়ে শিলিগুড়ি বিধান মার্কেটে। সরাসরি লাইভ আপডেট এই মুহূর্তে আমরা তুলে ধরছি শিলিগুড়ি বিধান মার্কেট থেকে সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। শিলিগুড়ি বিধান মার্কেটে গতকাল অগ্নিকাণ্ডের পর আজ ব্যবসায়ীরা কিন্তু চেষ্টা করছে দোকানগুলিকে মেরামত করার এবং তারপর আবারও স্বাভাবিক ছন্দে ফেরার। স্বাভাবিক ছন্দে ফিরতে স্বাভাবিকভাবেই কিন্তু এবছর দুর্গাপূজায় আর স্বাভাবিক ছন্দে ফেরা সম্ভব নয় এই ব্যবসায়ীদের যাদের ক্ষতি হয়েছে। তার কারণ এত টাকার ক্ষতি মাত্র দুর্গা। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ি বিধান মার্কেট থেকে সরাসরি দেখতে পাচ্ছেন।